তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আসলে তেলে চালিত একটি গাড়ি দেখাবো, 2000 সিসি। দেখতে পাচ্ছেন Nissan X Trail, grey colour, model 2012, registration 2017। এটা কিন্তু ফার্স্ট পার্টির নামে এখনও গাড়িটি। আমি গাড়িটি সামনে যদি ইন্টেরিয়র দেখাই, আজকে এই গাড়িটি আসলে 2 লক্ষ টাকা মূল্য ছাড়। এই গাড়িটা আমি আসলে ফার্স্টে ডিটেলসগুলো বলি। ডিটেলস দেখুন, সামনে ইন্টেরিয়রটা দেখুন, সামনে হেডলাইট প্লাস ফগ লাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল এবং নিশানের লোগো দেখতে পাচ্ছেন, শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এই দুটাও গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু এই সাইডে দেখাবো। গাড়িটির এই সাইডে চলে আসি, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ, টায়ারগুলো কিন্তু নতুন, অ্যালয় রিমটাও অত্যন্ত ফ্রেশ এবং সামনের গ্লাস যদি দেখাই দেখুন নিশানের অরিজিনাল গ্লাস এবং এই সাইডের রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো নিশানের অরিজিনাল। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো। ইন্টেরিয়র যদি দেখাই, দরজার প্যাড এই যে নিকেল ইউজ করা হয়েছে এখানে এবং ভিতরের এসি প্যানেলগুলো অত্যন্ত ফ্রেশ এবং TV, multimedia, back camera all okay.
জি
এবং এই গাড়িটির পিছনের দরজার প্যাডটাও দেখুন, এই যে পিছনের দরজার প্যাড এই যে অত্যন্ত ফ্রেশ এবং ভিতরের সিলিংটা দেখুন খুবই কম ইউজ হয়েছে, পার্সোনাল ইউজের গাড়ি।
জি,
এবং এই সাইডে যদি দেখাই পিছনে এই যে দেখুন নিশানের লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে এবং পিছনে যথেষ্ট স্পেস নিশানের। দেখুন নিশান এক্সট্রেইল আসলে তেলে চালিত গাড়ি এটি এবং অনেক স্পেস এবং ভিতরে কন্ডিশন অত্যন্ত ফ্রেশ, যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে এবং গাড়িটি খুবই সীমিত মাইলেজের গাড়ি।
আচ্ছা, অনেক স্পেস। আর ভিতরের কন্ডিশন?
এবং এই সাইডে যদি দেখাই, এই সাইডে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং কোনো খোলা কাটা মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং ফার্স্ট পার্টির নামে গাড়িটি এখনো।
জি জি, আচ্ছা
এবং সামনের ইন্টেরিয়র দেখাবো, সামনের ড্যাশবোর্ড এবং অল অপশন অটো দেখতে পাচ্ছেন। মাইলেজটাও অত্যন্ত সীমিত, মাত্র 58,283 কিলোমিটার,
আচ্ছা, এটাই অরিজিনাল মাইলেজ,
এটাই অরিজিনাল মাইলেজ। এবং গাড়িটি 5 সিটের গাড়ি, 2000 সিসি।
5 সিটের গাড়ি।
আমি একটু গাড়ির সামনের ইঞ্জিন কন্ডিশন দেখাবো। গাড়িটির সামনে ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই, দেখুন অরিজিনাল হিটপ্রুফ কভার এবং অরিজিনাল নিশানের ইঞ্জিন লাগানো হয়েছে, সিসি 2000 এবং গাড়িটিতে 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই।
আচ্ছা, সিসি হচ্ছে 2000।
দেখুন chassis, Marcel, everything is original.
এই গাড়িটি গ্রে কালারের গাড়ি এবং কালার এখনও হয় নাই বাংলাদেশে, অরিজিনাল কালারের গাড়ি দেখতে পাচ্ছেন। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017, 2000 সিসির গাড়ি এবং এটি প্রথম মালিকের নামে এখনও এবং পেপারসও আপডেট পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো, এই গাড়িটি আজকে আমরা আকর্ষণীয় মূল্য ছাড়ে দিব। আমাদের আস্কিং প্রাইস ছিল 22 লাখ টাকা, কিন্তু আমরা 2 লক্ষ টাকা ডিসকাউন্টে গাড়িটি 20 লাখে দিয়ে দিব, একদম ফিক্সড 20 লাখ।
ওকে।
এই গাড়িটি আসলে খুবই কম ইউজ হয়েছে, দেখেছেন যে মাইলেজ অনলি 58,000। তো আজকে বিশাল মূল্য ছাড়, যারা আগে আসবে তারা আগে পাবে। যেহেতু 20 লাখ ফিক্সড বলে দিয়েছি প্রাইস, 2 লাখ টাকা ছাড়ে। তো আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।